হ্যালো বন্ধুরা, engagement পার্টির পার্ট টু নিয়ে চলে এলাম। আর এই যে মাকে দেখো, আর আমি নিজেকেও দেখাতে পারিনি, মাকে কে কী সেজেছে কাউকে দেখাতে পারিনি। আর এই যে সব আমাদের মহন্ত ফ্যামিলির মেয়ে, একটাই শুধু বউ, মানে আমার ওই জাটা ঢুকেছে, বাদ বাকি সবই আমাদের বাড়ির মেয়ে। আর এদিকে তো বলে না, যত গভীর রাত্রি তত পার্টি একদম শুরু, তো মেয়েদের নাচ শুরু হয়ে গেছে। চলো দেখি। অনেক নাচ গান তো হচ্ছে, চলো খাওয়ার দিকে এগোনো যাক। মিষ্টি দিয়ে শুরু, মিষ্টি, চাটনি, বিরিয়ানি, আর তারপরে সত্যি বলতে বলতে পারছি না, কারণ এগারো মাস আগের ভিডিও তো ভুলে গেছি কি কি রান্না বাড়ি হয়েছে না হয়েছে।
ডানে হাতে ধরতেই না।
রেজিস্ট্রি কমপ্লিট হয়ে গেছে, কেক কাটিংও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো প্রচুর লোক আসতেই আছে একেবারে। তো বাইরের লোক তেমন কিন্তু আমরা করিনি, শুধু ফ্যামিলি আর ছেলের বাড়ির লোকই করেছি। এইদিকে দেখো ছেলে মেয়ে কিন্তু প্রচুর নার্ভাস, দেখে বোঝা যাচ্ছে ঘাম ছুটে যাচ্ছে, আর গরমই তো তখন। আর এই যে এখন চলে এলো গিফট, আইফোন গিফট করছে। আর গিফট পেতে কার না ভালো লাগে না, প্রত্যেকেরই ভালো লাগে গিফট পেতে। চলো এই ভিডিওটি এই পর্যন্তই, টাটা।